আচ্ছা দেখো, আমরা ভিডিওটা শুরু করি। তো আমি একটু তাড়াতাড়ি করাবো, যদি তোমরা খুব মনোযোগ দিয়ে দেখো তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি শিখে ফেলতে পারবে। তো দেখো, তোমাদের প্রথমে যেটা করতে হবে সেটা হচ্ছে যে হোম মেনুতে প্রেস করে এরপর হচ্ছে তোমরা বেসেনে যাবা। বেসেনে যাওয়ার পরে যদি তোমরা প্রেস করো তাহলে এখানে ডেসিমেল আছে, ঠিক আছে। তো আমার প্রথমে যেটা করতে হবে সেটা হচ্ছে এই যে 74 যেহেতু ডেসিমেল, তাই আমার প্রথমে 74কে ইনপুট করতে হবে। তো 74 আমি যদি এখানে ইনপুট করে এরপর যদি আমি সমান সমানের চাপ দেই তাহলে কিন্তু এটা এখন ইনপুট হয়ে যাবে, ঠিক আছে। তো এখন যেহেতু আমার বাইনারিতে নিতে হবে সেজন্য আমি এই যে ফরম্যাটে প্রেস করে এরপর আমি বাইনারিতে নেব। তো দেখো, আমি যদি এখানে বাইনারিতে মানে ফরম্যাটে চাপ দিই তাহলে এটা হচ্ছে আমার বাইনারির যে অ্যান্সার সেটা, এটা হচ্ছে তোমার 1 0 0 1 0 1 0 1 0 0 1 0 1 0। তো এটা হচ্ছে আমার অ্যান্সার, ঠিক আছে। তো এরপরে হচ্ছে তোমার এটা তোমার বাইনারিতে আছে, বাইনারি থেকে আমার হচ্ছে তোমার অক্টালে নিতে হবে। তো কি দেওয়া আছে 10111, তো এটা হচ্ছে আমার বাইনারিতে দেওয়া আছে। ইনপুট করলাম, ইনপুট করার পর এখন যদি আমি ফরম্যাটটা চেঞ্জ করি, অক্টালে গেলে হয় হচ্ছে তোমার 27। এরপরে হচ্ছে তোমার অক্টাল থেকে হেক্সাডেসিমেল, তো 73 ইনপুট করলাম। ইনপুট করার পরে যদি আমি হেক্সাডেসিমেলে নিই তাহলে কি আসে 3B, এটা হচ্ছে আমার উত্তর 3B, ঠিক আছে। তো এরপরে হচ্ছে তোমার এটা নিয়ে তোমাদের সমস্যা হতে পারে। তো দেখো, সমস্যার কোনো কারণ নাই, কারণ তোমাদের যদি এরকমভাবে কিছু আসে তাহলে তোমরা শিফটে চাপ দেবা। শিফটে চাপ দেওয়ার পরে যদি তোমরা এখানে প্রেস করো তাহলে এ আসবে, আবার শিফটে প্রেস করবে, শিফটে প্রেস করার পর এখানে চাপ দিবে তাহলে বি আসবে, আবার শিফটে দেবে, শিফটে দেওয়ার পর আবার এই যে 6-এর ওপর চাপ দেবে তাহলে আবার এখানে তোমার হচ্ছে সি আসবে। তো এটা তোমরা এখন ইনপুট করবে সমান সমানের চাপ দিয়ে। তো ইনপুট করলে ঠিক আছে। এখন যদি তোমরা এটা ডেসিমেলে নিতে চাও তাহলে তোমরা ফরম্যাটটা চেঞ্জ করবে, এগুলো হয়তো এখন শিখেই গিয়েছো। এই যে 2748 2748, ঠিক আছে। তো এটা হচ্ছে আমার উত্তর। এরপরে হচ্ছে তোমার ডেসিমেল থেকে হচ্ছে তোমার হেক্সাডেসিমেলে নিতে হবে। তো যেহেতু এখন এখানে ডেসিমেল আছে সেজন্য আমার আর ফরম্যাট চেঞ্জ করা লাগবে না। তো আমি এখানে ইনপুট করি 5602 ইনপুট করলাম। ইনপুট করার পরে এখন আমরা এর যে ফরম্যাটটা, এই ফরম্যাটটা আমরা এখন চেঞ্জ করব। হেক্সাডেসিমেলে এর যে উত্তর সেটা হচ্ছে তোমার 15E2, এটা হচ্ছে তোমার হেক্সাডেসিমেলে উত্তর, ঠিক আছে। তো এখন হচ্ছে তোমার ডেসিমেল থেকে হেক্সাডেসিমেল। তো ডেসিমেল আগে আনি, সরি, এটা হচ্ছে তোমার ডেসিমেল 3 2 1 ইনপুট করার পরে ফরম্যাট চেঞ্জ হেক্সাডেসিমেল হচ্ছে তোমার 141, 141। এরপর হচ্ছে তোমার হেক্সাডেসিমেলে আছে হচ্ছে তোমার বিবি, সরি এখানে হচ্ছে তোমার শিফট, এরপর হচ্ছে তোমার বি। এগুলো হয়তো এখন তোমাদের কাছে খুবই সহজ লাগতে পারে, কারণ যেহেতু প্রথমবার একবার দেখাইছি সেজন্য। তো শিফট আবার হচ্ছে তোমার বি ইনপুট করলাম, ইনপুট করার পরে তোমার ডেসিমেলে হচ্ছে 187, ঠিক আছে। তো এগুলো হচ্ছে আমার অ্যান্সার। তো এরকমভাবে তোমরা সবগুলোই করতে পারো, মানে যেগুলো আছে আর কি দশমিক ছাড়া, তো সেগুলো তোমরা খুব সহজেই ক্যালকুলেটর দিয়ে করে ফেলতে পারবে। আর দশমিকেরগুলো করারও একটা সিস্টেম আছে, যেগুলো কিনা এক ভিডিওতে দেখানো সম্ভব না, আমি সেগুলো পরে একটা ভিডিও বানিয়ে এরপর দেখিয়ে দেব। তো আজকে এই পর্যন্তই।